আপনি আপনি যেটাকে হক বুঝেছেন সেটা দাওয়াত দেন কিন্তু আপনার দাওয়াত উগ্রতা কেন আসে শক্ত ভাষা কেন আসে আপনার মুসলমান ভাইয়ের প্রতি আমার তো মনে হয় ফ্যান্সি ডিল খেলেও এত মাথা উলায় না এক গাজাখর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক কোথায় পাইছে তোমরা যে তিন বক্তা আছো এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই এই জ্ঞান যার নাই ওই রকম নরাধন জাহান নামের কিট ওয়াচ করার যোগ্যতা রাখে না আমি যত কথা বলেছি বেটা দালাল বক্তা তোমার সংগঠনে সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে সারা বিশ্বের সমস্ত ইমানদার মুসলিমদের মনের ব্যথা বাংলা ভাষাবাসী মুসলমানদের ব্যথা আরো বেশি যে কেন আমরা বহুধা বিভক্ত কেন আমরা এত টুকরা আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারছি না আমরা সবাই জানি যে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি যদি আমরা মিলেমিশে কাজ করতে পারি যদি আমরা পারস্পরিক বিশোদ্গার ছেড়ে দিতে পারি যদি আমরা অন্যের সংশোধন এর ক্ষেত্রে রাসুল করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ইসলাহের যে নীতি তার যে সুন্না অন্যকে সংশোধন করার ক্ষেত্রে সেটাকে যদি আমরা অনুসরণ করতে পারতাম কত না ভালো হতো এই আক্ষেপ সবার মধ্যে আসে না নাই বলেন চতুর্দিকে শুধু ভাঙন আর ভাঙন ভাঙার পরে ভাঙা ভাঙার পরে আবারও ভাঙা যেদিকে যাবেন সেদিকে টুকরা টুকরা বিভক্ত হতে হতে আমরা কোন থামা থামির আলামত নাই ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমা তিনি মানুষকে কোরআন এবং সুন্নার দিকে দাওয়াত দিয়েছেন কোন দল বা কোন ব্যানারের দিকে দাওয়াত দেন নাই দিয়েছেন কোনো ইজম কোন নামধারী কোন মতবাদের দিকে সার রহমহলার আহ্বান ছিল না কোন মতবাদকে প্রতিষ্ঠিত করা কোনোটাকে নামানো কোনোটাকে উঠানো এর কোনোটাই সার রহিমহল্ল্লার এজেন্ডাতে ছিল না সার শুধু ফিরি করে বেড়াতেন কিতাবুল্লাহ এবং সুন্লাহ একটা সময় আমরা মনে করতাম যে কোনো একটা দলের কোনো একটা গ্রুপের কোনো একটা বলয়ের না হলে তার কেউ থাকে না এদেশে একা একা থাকলে সে মরলেও মনে হয় কাদার কোন লোক থাকবে না এই না একটা অবস্থা আমাদের মধ্যে নারায় তাকবির দেওয়ার লোক পাওয়া যায় না ব্যানার ধরার লোক পাওয়া যায় না মিছিল করার লোক পাওয়া যায় না মারহাবা দেওয়ার লোক পাওয়া যায় না মরার পরে চেরাগার বাতি দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না শুধুমাত্র রাসুল করিম সাল্লাইসাল্লামের সুন্নাতের প্রচার প্রসার প্রতিষ্ঠা এটার পেছনে গোটা জীবনকে নিবেদন করে দিয়ে সবার অন্তরের ভালোবাসা অর্জন করা যায় এর সবচেয়ে বড় উদাহরণ আজকের যুগে ডক্টর খন্দকার আবদুল্লা জাহিদুল ইমানদারের কাজ হলো যত ভালো কাজই করুক তার অন্তরের মধ্যে কি থাকবে ভয় থাকবে আজকাল আমাদের অন্তরে কোনো ভয়টা হয় না আরে আমি তো একেবারে জান্নাতের মেইন রুটের একেবারে মাঝখানে আছি একশো বিশ মাইল স্পিডে যাচ্ছি একেবারে সোজা এটা নাক বরাবর জানলাম এরকম একটা ভাবনা আমাদের আর ডানে বামে যা আছে এগুলো সব হোতামা এক একটা এক এক জাহান্নামে যাবে আর আমি একবারে ফেরদা হয়েছে একবারে নাক বরাবর আছি এ না আমাদের ভাবচক্কর কিচ্ছু সহ্য করতে রাজি না কাউকে সহ্য করতে রাজি না গালিগালাজ করাটাও এবাদত হয়ে গেছে এসে ঠিক নামে ঠিক ফেসবুকে যে যত বেশি গালিগালাস করতে পারবে সে তত বড় দায়ী সে তত বড় কি দায়ী একদিন এক টেলিভিশন চ্যানেলের একজন কর্মকর্তা তার সাথে গাড়িতে যাচ্ছিলাম আমাকে টেলিভিশনের প্রোগ্রাম করার জন্য এ ভদ্রলোক আমাকে বলছিলেন হুজুর যদি রাগ না করেন একটু কথা বলি আমলাম বলেন তো বলছে যে ফেসবুকে আপনি তো খুব অ্যাক্টিভ আমি অনেক অ্যাক্টিভ আপনি খেয়াল করছেন কি না আমি জানি না ফেসবুকে গালিগালাজের ক্ষেত্রে হুজুররা যে পরিমাণ বিশ্বাস করেন অন্য কোন মানুষ বিভিন্ন রাজনৈতিক দল বলেন বা বেহুজুর আছে তারা এত এক্সপার্ট না এটা গালিতে কেন আমি লোকটাকে কোনো জবাব দেওয়ার জন্য কিছু আসলে বলার মতো খুঁজে পেলাম না ঠিক না ঠিক বলেন প্রতিপক্ষকে ঘায়াল করা এক হুজুরের পক্ষ হইয়া আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করা এগুলো আমাদের মধ্যে আছে না নাই বলেন এগুলো আমাদের ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে না একদম মজবুত ঐক্যের ভিত্তি গড়ে দিচ্ছে না যদি না গড়ে সকল প্রকার উগ্রতাকে না বলুন সকল প্রকার উগ্রতাকে না বলুন বলেছেন ভাই ভাইরে নম্রতা এমন একটা জিনিস কোমলতা এমন একটা জিনিস এটা যে কোনো জিনিসের মধ্যে যুক্ত হবে সেই জিনিসটা সুন্দর হয়ে যাবে আপনি একজনকে শাসন করছেন বকাঝোকা করছেন কিন্তু নম্রতা আর মিশেল আছে ফ্লেভার আছে তাহলে ওই শাসনটাও তার কাছে উপভোগ্য হবে স্মরণীয় হবে ঠিক না ঠিক আর ওমানুজে আমিন সেই ইন ইল্লা শানা কোমলতা যদি কোনো জিনিস থেকে উঠায় নেওয়া হয় ওইটাও যত ভালো জিনিস সেটা ত্রুটিযুক্ত হয়ে যাবে একজনকে আপনি সালাতের প্রতি আহ্বান করছেন আর বলছেন এই মুসলমান নামধারী নামাজ কালাম তো পড়ি নাই হিন্দুর বাচ্চা আপনি এইভাবে যদি কাউকে নামাজের জন্য আহ্বান করেন কাজটা তো ভালো করছিলেন অর্থাৎ নামাজের দিকে দাওয়াত দিয়েছিলেন কাজটা ভালো করছিলেন না একটা ভালো কাজ কিন্তু ত্রুটিযুক্ত হয়ে গেছে শুধুমাত্র রিফ বা কোমলতা না থাকার কারণে এমন কি যদি গালি নাও দেন আপনি অমুকের বাচ্চাটা ছায় বললেন না শুধু এটুকু বললেন এই নামাজ কালাম নাই এই কথাটা বলার কারণে দাওয়াটা কি সুন্দর হলো না অসুন্দর হলো এই নম্রতা না থাকার কারণে ওই লোক আপনারে দাওয়াতে চিরস্মরণীয় হয়ে থাকবে তার না বলবে আহ আমি একদিন দাঁড়াইছিলাম মা হুজুর বেঁচে থাকতে আমাকে বলছিল এই বেটা নামাজ নাই তোর খুব স্মরণ করে আপনার জন্য হুজুরের জন্য খুব দোয়া করবে না ভাইরা আমার সবাই আমরা বুঝি কিন্তু আমরা কেন জানি উগ্র হয়ে যায় আপনি আপনি যেটাকে হক বুঝেছেন সেটা দাওয়াত দেন কিন্তু আপনার দাওয়াত উগ্রতা কেন আসে শক্ত ভাষা কেন আসে আপনার মুসলমান ভাইয়ের প্রতি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন সিরাতুন নবী পড়েন রাহিকুল মাকতুম খোলেন আগাগোড়া পড়ে শেষ করেন কিভাবে তার মহামালাত ছিল কিভাবে তার সংশোধন করার পদ্ধতি ছিল কিভাবে তিনি সাহাবা ইকরাম রেদওয়ানুল্লাহ আলাইনের ইসলাফ করেছেন সংশোধন করেছেন এগুলো যদি অক্ষরে অক্ষরে পড়েন দেখবেন তিনি কিভাবে করেছেন কখনো কর্কশ ভাষায় কাউকে কোনো কথা বলেছেন অথচ আমাদের ভাষা থেকে এখন দুর্গন্ধ ছড়ায় আমাদের ফেসবুকের কমেন্ট থেকে এখন দুর্গন্ধ ছড়ায় পোস্ট থেকে দুর্গন্ধ ছড়ায় এটা কি নবী সাল্লাহ সাল্লামের শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার শিক্ষাকে ধারণ করার তৌফিক নসীব করুন উম্মার ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লার একটা কথা প্রায় আমি বলি স্যার রহমাউল্লাহ বলতেন উম্মতের উম্মতের মধ্যে আগুন লেগেছে এবং বহুদা বিভক্ত হয়ে গেছে মুসলিম উম্মা এই যে মতপার্থক্যের মতবিরোধের বহুদা বিভক্তির আগুন লেগেছে এ আগুন নিভানোর মতো কোনো কিছু আমার কাছে নাই ক্ষমতাও নাই তবে আমি একটা কাজ করতে পারবো আগুন যাতে না বাড়ে সেই চেষ্টাটা করতে পারবো তো আমরাও সেই চেষ্টাটা করতে পারি কিভাবে আমার দ্বারায় কারোর প্রতি আঘাত না হয় কাউকে তাচ্ছিল্য করা না হয় কোনো মুসলমানকে তাচ্ছিল্য করা জায়েজ আছে না কথা বলেন আপনি যদি মনে করেন কেউ নাহকের উপর আছে তারপরেও তাকে তাচ্ছিল্য করলেন জায়জ আছে এটা কিন্তু আমরা অহরহ সেটা করতেছি কি করতেছি না বলেন অতএব ঐক্যবদ্ধ হওয়ার জন্য ঐক্যবদ্ধ রাখার জন্য এর কোন বিকল্প হতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী নম্রতার সাথে কোমলতার সাথে হকের পথে মানুষকে আহ্বান করার তৌফিক নসীব করুন নিজেরা হকের উপরে থাকবো সবাইকে হকের পথে ডাকবো এবং ভাইরা আমার একজন এসপি নাম বলছি না যেকোনো একজন এসপি আমাকে বললেন যে ভাই আমি মিশনে গেছি আর রাহায় বেলায় বইটা পাইছি দিনের ধারে কাছেও ছিলাম না এখন আল্লাহর বলা আলামিন দিনের জন্য এতটা ব্যাকুল করে দিয়েছেন আর আলহামদুল্লিলাহ বুস্টা কোনটা কোন সুন্নভিত্তিক হয়েছে শুধুমাত্র এই বইয়ের মাধ্যমে এই জন্য সার রাহিমা আল্লাহর এই এলমগুলাকে ব্যাপকভাবে প্রচার করলেন ঠিক আছে তো অনেকে জানেন না সুন্নার ট্রাস্টের সার রাহিম আল্লাহর প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা আছে মাদ্রাসা তো সুন্না এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিস শেখানোর পাশাপাশি জেনারেল শিক্ষাও আছে কম্বিনেশন আছে একই সাথে জেনারেল শিক্ষা এবং দিনী শিক্ষার সমন্বয় সার করার চেষ্টা করেছেন সর্বশেষ সারের সাথে আমি মাদ্রাসা স্যারকে নিয়ে গেছিলাম সেখানকার কারিকুলাম দেখানোর জন্য স্যার দেখে এসে পথে সারের গাড়িতে আসছিলাম ফুরফুরা পর্যন্ত স্যার বলছিলেন যে শেখ আমার বড় পছন্দ হয়েছে এটা আমি করতে চাই আলহামদুলিল্লাহ সারের সে স্বপ্ন এখন এই মাদ্রাসায় বাস্তবায়ন হচ্ছে বিশেষ করে এই এলাকা যারা আছেন তারাই মাদ্রাসার সাথে ইনভলভ হবেন অনেক যোগ্য যোগ্য আলেমগণ উস্তাজগণ নবীন আলেমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই মাদ্রাসাকে অগ্রসর করার জন্য বিশেষায়িত যে বিভাগগুলো আছে সেগুলো বিভাগগুলো থেকে ফারেক হওয়া ওলামা একরাম দেশে দেশান্তরে ছড়িয়ে পড়ছেন দাওয়াতের বাণী নিয়ে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে রাসুলে করিম সাল্লা সাল্লামের সুন্নাকে প্রচন্ড মজবুতভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুন